আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিদায়ী দোয়া অনুষ্ঠানের অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী 2025 সালে বিদায়ী দোয়া অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি, বিশেষ আলোচক, প্রিয় অভিভাবক, সম্মানিত অতিথিবৃন্দ ও আমাদের স্নেহময়ী সোনালী শিক্ষার্থীরা, এখানে দাঁড়িয়ে আজ আমার হৃদয় ক্ষতবিক্ষত হচ্ছে এক অদ্ভুত আবেগে, নয়ন অশ্রুসিক্ত হচ্ছে বিদায়ী যন্ত্রণায়, পাশাপাশি উচ্চ আকাঙ্ক্ষায় উদ্বেলিত হচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নে, যেখানে বিদায়ের যন্ত্রণার মধ্যে জেগে ওঠে নতুন সূর্যের আলো, নতুন জীবনের সম্ভাবনা। আমি মনে করি আজকের এই মুহূর্তে আমাদের সকলের হৃদয় স্পন্দিত হচ্ছে ওই এক অমোঘ সত্যে, যে শিক্ষার আলো মানুষের পথ প্রদর্শক, এবং আজ এখান থেকে তোমরা সেই আলোকিত পথের দিকে পা বাড়াচ্ছ। আমাদের আজকের আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দ, প্রথমে আমি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি আমাদের উদ্বোধক জনাব ওয়ালিউল্লাহ সরকার স্যারকে, প্রভাষক হাজী আবেদ আলী ডিগ্রি কলেজ নরসিংদী, যার আন্তরিকতা ও গভীর দৃষ্টিভঙ্গি এবং নিঃস্বার্থ পরিশ্রম আমাদের শিক্ষার অগ্রগতির এক উজ্জ্বল মাইলফলক, যিনি সুখ দুঃখে সর্বদা আমাদের পাশে থাকেন, আমাদের খোঁজখবর নেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন। তাই আজকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং ছিলেন আজকে আমাদের প্রধান অতিথি, যিনি আমাদের আসনকে অলঙ্কৃত করে আজকের অনুষ্ঠানকে সার্থক ও সাফল্যমণ্ডিত করে তুলেছিলেন, জননন্দিত সাবেক সফল চেয়ারম্যান জনাব জালালউদ্দিন সরকার। তিনি আমাদের মাঝ থেকে কিছুক্ষণ আগেই কর্মব্যস্ততার কারণে, জরুরি ব্যস্ততার কারণে বিদায় নিয়ে চলে গেছেন। ওনাকেও আমাদের প্রতিষ্ঠান থেকে, আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে এখন উপস্থিত আছেন অনেক সময় দিয়ে, যিনি মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে ধৈর্যের সাথে সময় দিয়ে যাচ্ছেন, ওনাকে আমি আগেই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
প্রধান আলোচক হিসাবে আজ আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন অবহেলিত চরাঞ্চলের উজ্জ্বল নক্ষত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক জনাব ডক্টর তানজিনুল হক মোল্লা স্যার, যার অভিজ্ঞতা, জ্ঞান ও অঙ্গীকার আমাদের চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তার প্রত্যেকটি বাক্য আমাদের জন্য আলোকিত পথের দিশারি হয়ে থাকবে। আশা রাখি তিনি আমাদের আগামীর উন্নয়নের পথকে সুগম করতে আলোকবর্তিকা হিসাবে সার্বিক সহযোগী হয়ে পথ দেখাবেন এবং আমাদের প্রয়োজনে যে কোনো সময় আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ওনার যে জ্ঞান, অভিজ্ঞতা এবং গরিমা রয়েছে তার অংশীদারিত্ব আমাদেরকে করবেন। তিনি আমাদেরকে সার্বিক পরামর্শ এবং যখন যা প্রয়োজন তখন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তখন তিনি আমাদেরকে সহযোগিতা করবেন। এই জন্য আমি আমাদের প্রতিষ্ঠাতার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করছি। এছাড়াও আমাদের মাঝে আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে আসরকে অলঙ্কৃত করে আমাদেরকে ধন্য করেছেন, করার কথা ছিল চরাঞ্চলের আরেক সূর্য সন্তান, ঐতিহ্যবাহী চিকিৎসালয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক জনাব ডাক্তার তানভীরুল হক স্যার। ওনার কর্মব্যস্ততার কারণে, যেহেতু উনি সরকারি চাকরি করেন, সরকারি চাকরি, সরকারি বিভিন্ন প্রোগ্রাম থাকে, প্রোগ্রামের কারণে আজকে ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের এখানে উপস্থিত হতে না পেরে উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। তারপরেও আমরা ওনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যেন উনি আমাদের পরবর্তী সময়ে অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন এবং ওখানে থেকেও যেন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন, আমাদের দোয়া করেন, সেই কামনা করছি। যাদের জ্ঞান গরিমা এবং অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব, আমাদের স্বপ্ন বাস্তবায়ন করব, আমাদের এই এলাকাকে উন্নত করব এবং তোমাদের শিক্ষার মাধ্যমে এলাকার উন্নয়ন সাধিত হবে এবং যাদের দোয়ার বরকতে আমরা এগিয়ে যাব তাদের সার্বিক সফলতা কামনা করছি। আজ আমাদের আঙ্গিনায় এতগুলো প্রজ্ঞাবান এবং পাশাপাশি আমাদের কাছে আরেকজন উপস্থিত আছেন, আমাদের এলাকার চরাঞ্চলের একদম নিকটের কৃতি সন্তান জনাব সারোয়ার ভুইয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে উত্তরা ইউনিভার্সিটিতে উনি অধ্যয়নরত অধ্যাপনায় আছেন। উনি আমাদের সাথে সার্বিক যোগাযোগ রাখেন এবং সর্বাবস্থা আমাদেরকে সহযোগিতা করেন এবং সকল পরামর্শে উনি আমাদের পাশে থাকেন। ওনার এই মূল্যবান সময়, প্রজ্ঞা এবং মেধা দিয়ে আমাদেরকে সাথে থাকার জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা এবং সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার সার্বিক সফলতা কামনা করছি। আজ আমাদের আঙ্গিনায় এতগুলো প্রজ্ঞাবান ও গুণীজন অতিথির উপস্থিতি আমাদের এই প্রতিষ্ঠানকে নতুন দিগন্তের উন্মোচন করেছে সার্থক, আনন্দিত, সজীব ও ধন্য। আমি জানি আজকের এই সম্মানিত ব্যক্তিবর্গের উপস্থিতি আমাদের শিক্ষার্থীদের আত্মবিশ্বাস, মনোবল এবং দেশপ্রেমকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমি যদি বলি তাহলে আমার মুখের ভাষায় নয়, আমি যদি অন্তরের ভাষা থেকে বলি তাহলে আমার প্রিয় পরীক্ষার্থী মায়েরা এবং বাবারা, আজ তোমরা যে পথে এগিয়ে যাচ্ছ সেখানে শুধু এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জই নয়, তাতে রয়েছে বিশ্বস্ততা, দৃঢ় মনোবল এবং আত্মবিশ্বাস। তোমরা এখনো ছোট, তবে তোমরা একদিন অনেক বড় হবে, সমাজে চিরকাল প্রজ্বলিত হবে, তোমাদের প্রজ্বলিত হবে তোমাদের আলো। তোমাদের দিকে তাকিয়ে তোমাদের জন্মদাতা বাবা মা সহ হাজারো প্রাণ তোমাদের কল্যাণের দিকে তাকিয়ে আছে, তাদের জন্য কিছু একটা করবে বলে আশায়, সে আশায় আশা করি তাদের সে আশায় ধুলো ছিটাবে না। মনে রেখো, প্রতিটি খাতার পৃষ্ঠা, প্রতিটি পরীক্ষা তোমাদের পরিচয় বহন করবে এবং তোমাদের অঙ্গীকার ও তোমাদের পরিশ্রমের ফলাফলের ঘোষণা দেবে। তোমরা যে পথ ধরছ সেখানে বাধা আসবেই, তবে তা যেন তোমাদের পতনের কারণ না হয়, বরং প্রতিটি বাধাই যেন হয় পাহাড়ের মতো শক্তি যোগায়। তোমাদের প্রতিটি বাধা যেন তোমাদের স্পৃহাকে আরো উত্তেজিত করে, উজ্জীবিত করে এবং শক্তিশালী করে, মনোবলকে করে আরো সমৃদ্ধ। ক্ষুধাভীতি, সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, পরিশ্রম ও দেশপ্রেমই তোমাদের সাফল্যের পথ প্রদর্শক হবে। আজ তোমাদের হাতে কলম, আজ তোমাদের হাতে কলম, আর সেই কলমে তুমি লিখবে তোমাদের সফলতার গল্প, উন্নতির কাব্য। এই বিশ্বে তোমরা চিরকাল আলোকিত থাকবে। প্রজন্মের পর প্রজন্ম তোমাদের গল্প শুনবে এবং তা অনুপ্রেরণার দ্বীপ হয়ে জ্বলবে, এ আশা ব্যক্ত করছি।
তোমরা যা চাও তা তুমি অবশ্যই পাবে, তবে মনে রেখো সঠিক পথেই তোমাদের সফলতা প্রাপ্তি হবে। এ আশাই আমরা ব্যক্ত করছি। আজ তোমাদের ছেড়ে দিচ্ছি চেরাগ বানিয়ে, আশা করি ফেরত আসবে হেজাক হয়ে। সর্বশেষে মহান রবের কাছে আমরা প্রার্থনা করছি, হে রব, আমাদের এই সন্তানদের হেফাজত করো, তাদের জীবনে সফলতা ও সুস্থতা দান করো, তাদের মনোবল উজ্জ্বল রাখো, তারা যেন জীবনের প্রতিটি পদক্ষেপে সত্য ও ন্যায় পথে চলতে পারে এবং একদিন দেশ ও জাতির জন্য আলোকবর্তিকা হয়ে আলোকিত করতে পারে দিক হতে দিগন্ত। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের উদ্দেশ্যে পরবর্তী দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা পার্সোনালি দেব।